रुको जरा, सबर करो।
लेकिन ये साला कर क्या रहा है?
रुको जरा, रुको जरा, सबर करो।
करो हाथ जोड़ के मैं मैं मोदी साहब।
এ বন্ধু, মেলাক্ষণ ধরে বসে বসে ভালো লাগছে না, লে একটা গেম খেলি।
কি গেম?
ধর যে তোর নাম হচ্ছে খাসকি আর আমার নাম হচ্ছে মরা ইন্দুর।
আচ্ছা ঠিক আছে, কিন্তু বন্ধু আমার নামই না ভালো হইলো।
যা হয়েছে হয়েছে, ওটা বিষয় না, ঠিক আছে?
ঠিক আছে।
রেডি, তুই আমার নাম ধরে ডাকবো আর আমি তোর নাম ধরে ডাকবো, ঠিক আছে?
रुको जरा, सबर करो।
Ready, start.
Start.
খাসকি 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 খাসকি
মরা এন্দুর, মরা এন্দুর, মরা এন্দুর, মরা এন্দুর, মরা।
হ্যালো গাইস, আপনাদের জন্য আরেকটি নতুন ফানি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি জানি এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখুন তাহলে হাসতে হাসতে হেগে দেবেন, তাই বেশি দেরি না করেন, চলেন ভিডিওটা শুরু করা যাক।
रुको जरा, सबर करो।
তাই শহরের ম্যাডাম যখন গ্রামে আসে তখন কি বলে আর কি হয় দেখুন।
কি নোংরা, কি কখন আসলাম রে, কোনে বাড়ি বানাচ্ছি। আইজল, আইজল তুমি কোথায়? আমি দেখো আমি এসে পড়েছি।
তুমি এনে কি করো?
কে কেন তোমাকে দেখতে এসেছি। আর রাস্তায় তো নোংরা কেন? কি ভেতরে বাড়ি, ভালোই লাগে না।
বাবা রে কেন রে বন্ধু এটা নে, আমি জানি না এটা বন্ধু নাকি একটা না একটা কিন্তু বন্ধু নে তোর।
এই ভিখারি লোকটা কে? একে চাল দিয়ে খেদাও তো। কি নোংরা নোংরা কথা বলে, আমি বলে ন্যাংটা। এই ভিখারিকে খেদাও তো চাল দিয়ে, অসভ্য মহিলা।
रुको जरा, सबर करो।
এটা আমার মা, এটা আমার মা।
সরি আন্টি, আমার ভুল হয়েছে, মাফ করে দিবেন।
সরঙ্গনে ন্যাংটা ম্যাংটা মানু।
এ ভিখারি রে, ভিখারি বলবো না রানী বলবো। হুম।
গাইস, এখানে দেখেন একটি পাগলে কি করে।
পাগল সারা দুনিয়া চলে, তিতা মিতা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
সারা কাম করু मैं।
পাগলারে জিলাপি দিও না।
গাইস, এই ভিডিওর ক্লিপটি দেখলে আপনারা হাসতে হাসতে হেগেও দিতে পারেন। গাইস, ছেলের বউকে যখন মেয়ে বলে ডাকে তখন কি হয় সেটা দেখুন।
শোনো মা, আজকে তাহলে তুমি আমার বেটার বউ লয়, তুমি আমার মেয়ে, আর আমি তোমার শাশুড়ি লয়, আমি তোমার মা, বুঝছো? আচ্ছা।
আর শোনো মা, আমি তোমার আইস্তানের শ্বশুর ল, আমি তোমার আব্বা, আইস্তান আমাকে আব্বা গা ডাকো। আচ্ছা।
রুকো যারা, সবর করো।
আরে আব্বা আম্মা, আমার বউ কই?
আব্বা আম্মা, ওইটান ভাইয়া চলে আইছে।
বাংলা ক, বাংলা ক, বাংলা ক, এটা বাংলাদেশ, বাংলা কবি, বাংলা ক। ওরে আবার চাইনিজ কয়। এই তোর নাম কি? নাম কি? ওরে আবার চাইনিজ কয়, ইট কই।
গাইস, এই ভিডিওটা ক্লিপটা দেখলে আপনারা অবশ্যই হাসবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
अबे साले।
হ্যাঁ, কোনে রয়েছে?
এই তো অফিসে কাজ করতেছি।
অফিসে নাকি অন্য কোনো জায়গায় বসে রয়েছে?
তোর কি মনে হয় আমি কাজ করা বাদ দিয়ে রাস্তা রাস্তা ঘুরতেছি?
আমি তো মানত করছি পাঁচ হাজার টাকা গরিব মানসিক দান করে দেবো, তাহলে আসার সময় দান করে দিয়ে আসো।
रुको जरा, सबर करो।
গাইস, যখন রাস্তায় বসে ডাকাত ডাকাতি করতে যায় তখন কি হয় সেটা দেখুন।
কে রে বেহুশ না কে?
দেহি আমাক দেন তো।
আচ্ছা, ও বেহুশ হয়ে গেল, আপনি বেহুশ হন না কে?
रुको जरा, सबर करो।
ভাই, আমার তো ঠান্ডা লাগছে। তোর আজকে।
গাইস, এরকম বন্ধু আপনাদের কার কার আছে অবশ্যই কমেন্ট করুন।
কেন তোর তাহলে দুইশো টাকা ভাই, টাকা দে। টিহা আমার কাছে এখন থা লাগে না। সেদিনকে আব্বা তেনে এমনি মিথ্যে কথা কয় এক হাজার টিহা লিছি, আবার সেদিনকে পাঞ্জাবের পকেট তেনে চুরি হয়ে দুশো টিহা লিছি, আবার সেদিনকে জামার পকেট তেনে আব্বা যাবে লাগিয়েছিল হন্যে পাঁচশো টাকা মাইরে দিছি। এভাবে মাইরে মাইরে আমি চলতেছি, এখন তো টাকা আমি কোন
रुको जरा, सबर करो।
দেবো। দেখছেন কাকা, আমি কইছিলাম না আপনার বেটা চোর হয়ে গেছে, এখন বিশেষ হয়েছে।